আমরা মানুষ মাত্রই প্রচুর টাকা ইনকাম করতে চাই, কিন্তু প্রচুর টাকা ইনকাম করার জন্য কি কি নিয়ম মানতে হয় আমরা সেটাই জানি না, যার কারণে আমরা টাকা ইনকাম করি ঠিকই, কিন্তু আমাদের হাতে আর কোনো টাকা থাকে না। তো এই নিয়ম না মানার কারণে আপনি কিন্তু অনেক ধরনের খেসারত দিতে পারেন, দিয়েছেন পৃথিবীর প্রত্যেক প্লেয়ার, যারা অসংখ্য মানুষ যারা জীবনে খেলাধুলা করে প্রচুর টাকা ইনকাম করেছেন, উড়িয়েছেন, জাস্ট খেয়েছেন, তারপরেই তারা যেই লাউ সেই খুদু, তারা কি করেছেন, তাদের হাতে আর টাকা নাই। আপনি কি দেখেছেন কখনো লটারি পেয়ে ওনারা টাকা ধরে রাখতে পেরেছেন? লটারিতে ত্রিশ লক্ষ টাকা উনি পেয়েছেন ঠিকই, কিন্তু ওনারা ত্রিশ লক্ষ টাকা দিয়ে প্রথমেই গাড়ি করেছেন, বাড়ি করেছেন, তারপরে মানে খাওয়া দাওয়া করে টোর দিয়ে সেই টাকা ফিনিশ করেছেন, নাই করেছেন, তারপর আগের অবস্থানে ফিরে এসেছেন। কাজে কেন আসলে প্রচুর টাকা ইনকাম করার পরও তাদের কাছে টাকা থাকে না, এইটাই হচ্ছে বড় প্রশ্ন। কাজে আজকের এই প্রশ্নের উত্তরই দিব আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে। আপনি আসলে সঠিক একটা ভিডিওতে ক্লিক করেছেন, সেজন্য আপনাকে প্রথমেই ধন্যবাদ। আরও ধন্যবাদ দিচ্ছি এই চ্যানেলটা লাইক করেন, সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার জন্য। তো আসেন মূল আলোচনা শুরু করি। সেটি হচ্ছে যে আপনি আমি প্রচুর টাকা ইনকাম করতে চাই এবং ইনকাম করার সাথে সাথে এই টাকাটা যেন সাস্টেইন করে, এই টাকাটা যেন আমাদের সাথে থাকে, সেটা কি করে, সেটা আমি যেটা বলবো সেটা হচ্ছে একটা মারোয়ারি একটা নীতি আছে যে হচ্ছে earn money, save money, invest money. দেখেন তিনটা বাক্য, একটা হচ্ছে Earn Money, আপনি মানি ইনকাম করবেন, ঠিক আছে, তারপর সেটা সেভ করবেন, তারপর সেই সেভকৃত টাকাটা আপনি কি করবেন, আপনি আবার রিইনভেস্ট করবেন। মনে করেন আপনি ব্যবসা করেন, সেই ব্যবসা থেকে প্রচুর টাকা আপনার আর্ন হয়, আপনি কি করতেছেন, সেই টাকাটা খেয়ে দিয়ে উড়াইয়ে দিচ্ছেন, আপনি কিন্তু প্রপার্টিতে ইনভেস্ট করতে পারেন। আপনি কি করতে পারেন, প্যাসিভ ইনকাম জেনারেট করার ক্ষেত্রে এইসব টাকাগুলা ইনভেস্ট করে রাখতে পারেন। যেমন আপনি যদি একটা দোকান কিনেন, সেই দোকানটা আপনি ভাড়া দিয়ে আপনি কি করতে পারেন, সেখান থেকে কিন্তু আপনি টাকা পাচ্ছেন। অথবা আপনি একটা দোকানের মালিক, এখন আরও একটা দোকান দেন, সেখানে আরও মানে পুরাতন দোকানে একজন লোক বসায় রাখেন, তারপর নতুন দোকানে আপনি নিজে গিয়ে বসেন। আপনি কসমেটিকের ব্যবসা করেন, আপনি এখন এটা সব পাশাপাশি যেসব কাস্টমাররা কসমেটিক নিতে আসে তারা নিশ্চয়ই জুতা নিবে, তারা নিশ্চয়ই শাড়ি বা কাপড়ের নিত কিনতে আসে। কাজে আপনার একই কাস্টমারকে বারবার কাস্টমার বানাতে পারেন অন্য বিজনেস শুরু করার মাধ্যমে। এটাই হচ্ছে মূল টেকনিক, যে এটাই হচ্ছে এর মাধ্যমে আপনি আরও টাকা ইনকাম করবেন। দেখেন আপনি একটা দোকান দিচ্ছেন কসমেটিকের, সেই দোকান থেকে আপনি লাভ পাচ্ছেন প্রতি মাসে এক লাখ টাকা। আপনি চিন্তা করলেন এই কাস্টমারগুলোকে আপনি কনভার্ট করলেন যে শাড়ি কিনতে, তখন আপনি সেখান থেকে মনে করেন আরও পঞ্চাশ হাজার টাকা মাসিক আর্ন করলেন, তাহলে আপনার আর্নিং কত হলো, দেড় লাখ টাকা। আপনি এখন ভাবতেছেন সে কসমেটিক কিনেছে, শাড়ি কিনেছে, এবার তার স্বর্ণ কেনার এবিলিটি বা গয়না জুয়েলারি কেনার এবিলিটি তার আছে। তো তখন আপনি কি করলেন, একটা জুয়েলারি শপ আপনি দিতে পারেন। সেই জুয়েলারি শপ থেকেও কিন্তু আপনি মাসে দুই থেকে আড়াই লাখ টাকা ইনকাম করতে পারেন। মানে কি, প্রতিনিয়ত আপনি আপনার টাকা গ্রো হচ্ছে একটার পর একটা। কি করে যে আপনি কিন্তু প্রোডাক্ট বা দোকান বা আপনার সার্ভিস বা সেবা সেটি আপনি ক্রমান্বয়ে বৃদ্ধি করে যাচ্ছেন। দেখেন প্রাণ কোম্পানির বা আরএফএল কোম্পানির কতগুলো প্রোডাক্ট, ওরা তো চাইতে মানে মানে ইয়া করতে পারতো যে স্টপ করে দিতে পারতো প্রোডাক্ট, আর নতুন কোনো প্রোডাক্ট ইন্ট্রোডিউস করবে না, কিন্তু প্রতিনিয়ত তারা নতুন নতুন প্রোডাক্ট তারা লঞ্চ করতেছে। আমি আজকে আমি দেখলাম যে প্রাণে সে রেডি টি বের করেছে পাঁচ টাকা দিয়ে। আপনি একটা ওই যে টি আছে না, ওই যে আমরা কফি মিক্স বা কফির যে ইয়াটা পাইতেন Nestle two in three in one, এটা জাস্ট গরম পানিতে দিলেই কফি হয়ে যাবে। তারা ঠিক সেম জিনিসটা চা হিসাবে নিয়ে এসেছে। আপনি গরম পানিতে এটা ডালবেন, তখন সুস্বাদু চা হয়ে যাবে। তো দেখেন তারা পাঁচ টাকা জিনিস থেকে এক টাকা জিনিস থেকে শুরু করে হাজার টাকার জিনিসও তারা কিন্তু মেক করতেছে। যে ছোটো ছোটো পদক্ষেপই কিন্তু আপনাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। তো এটাই হচ্ছে গোপন ফর্মুলা যে প্রচুর টাকা আপনাকে ইনকাম করতে হলে আপনাকে কি করতে হবে, আপনাকে মানি অবশ্যই আর্ন করতে হবে, দেন সেটাকে সেভ করতে হবে, দেন সেটাকে আবার রিইনভেস্ট করতে হবে। এভাবেই যখনই আপনি রিইনভেস্টের পর ইনভেস্ট করে যাবেন, তখনই একটা সময় পরে গিয়ে দেখবেন আপনি কিন্তু প্রচুর টাকা আর্ন।